হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। আজকে যখন আমি ছাদে উঠি, উঠে দেখি আমাদের র্যাবিটগুলো দুটো বাচ্চা দিয়েছে, দুটো না তিনটে। তো আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি। আমি সাথে সাথে গিয়ে আমার শাশুড়ি মাকে ডেকে আনি। উনি এইসব ব্যাপারে ভীষণ এক্সপার্ট। তো উনি এসে বাচ্চাগুলোকে একটা পরিষ্কার কাপড় দিয়ে ধরে আলাদা করে দিল প্রথমেই, এবং এই র্যাবিটগুলো বুঝতে পারছে না যে এটা আসলে কী হলো। তো তারা কিছুতেই এই বাচ্চাগুলোকে দেখতে চাইছিল না, মানে পা দিয়ে খুব ঠেলে দিচ্ছিল। তো আমার শাশুড়ি মা এসে এদেরকে আস্তে আস্তে করে গুছিয়ে এবং পরিষ্কার করে রেখে দিয়েছে এবং মা র্যাবিটকে ওই বাচ্চাগুলোর সাথে ছেড়ে দিয়েছে। মা র্যাবিট তো বুঝে উঠতেই পারছে না যেটা কি হচ্ছে, মানে ওর কাছে যেন এটা সবটাই নতুন। তো প্রথমে ও বাচ্চাগুলোকে দুধও দিচ্ছিল না, তো ওকে আমরা খাবার দিচ্ছিলাম, কারণ এই সময় প্রচণ্ড খিদে পেয়েছিলো। যাই দিচ্ছিলাম ও চট করে খেয়ে নিচ্ছিলো। আসলে সবে সদ্যমাত্র বাচ্চা দিয়েছে তো, তো খিদে তো পাবেই, তো প্রচুর খাচ্ছিলো, কিন্তু বাচ্চাগুলোকে একটুকু কেয়ার করছিল না। তো আমরা ঠিক করলাম ওদেরকে আলাদা করে রেখে দিই। পরের দিন সকালবেলা উঠে আমরা দেখি এই দুটো র্যাবিটকে আমরা আলাদা করেই দিয়েছিলাম আগের দিন রাত্রে, আর মা র্যাবিটগুলো এই বাচ্চা র্যাবিটগুলোকে পায়ে করে করে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছিলো। তখনও পর্যন্ত দুধ দেয়নি। তো আমরা চেষ্টা করলাম যে কীভাবে দুধ খাওয়ানো যায়। তো তারপরে আমার হাজবেন্ড চেষ্টা করলো ধরে ধরে ওদেরকে দুধ খাওয়াবার মায়ের সাথে। এটা হলো তৃতীয় দিন। তৃতীয় দিনের দিন ও কিন্তু পুরোপুরি তৈরি একজন মা হিসাবে। আজ থেকে তো সকাল থেকেই দেখছিলাম ওর বেবিদেরকে মিল্ক দিচ্ছিল। তো ওকে আমরা আলাদা করেই রেখে দিয়েছিলাম ওর বেবিদের সাথে, এবং বেবিদেরকে খুব আদর করছিল এবং ও জিভ দিয়ে চেটে চেটে ওদের গায়ের লোমগুলোকে পরিষ্কার করছিল এবং ছোট্ট ছোট্ট লোমও হয়েছিল ওদের গায়ে। দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর করে ওদেরকে আদর করছে এবং সারাক্ষণ ওরা মায়ের সাথেই ছিল। আসলে প্রথম প্রথম তো ও বুঝতে পারেনি, তারপরে এখন ও মায়ের সাথে ভালোই আছে। এখন কিন্তু ও মা হিসেবে পুরো তৈরি, একদম রেডি হয়ে গেছে। বেবিদেরকে টাইমে টাইমে ও মিল্ক দিচ্ছে আর ওদের কেয়ারও করছে। ভীষণ ভালো লাগছিলো। আসলে যত দেখি ততই খুব ভালো লাগে। মা জিনিসটাই হয়তো এইরকম। তো এখন তো হয়ে গেল। এরপরে আমরা কিছুদিন পর দেখব ভিডিওটা। তো 10 দিন পরে আমরা দেখি যে ওর গায়ে একদম প্রপার লোম হয়ে গেছে। বেবিগুলো একদম ভীষণ ভীষণ কিউট হয়ে গেছে বেবিগুলো দেখতে। আর মাও ওদেরকে ভীষণভাবে আদর করছে। তো দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট দুটো ছানা র্যাবিটের হয়েছে এখানে, মা র্যাবিটের। মা র্যাবিট তো ভীষণ আদর করে ওদেরকে, চলতে পারে না আসলে চোখটা এখনও ওদের ফোটেনি, যেটা আমরা দেখলাম। তো আমরাও খেয়াল রাখছি ওদের দিকে, কিন্তু যতটা মায়ের সাথে থাকে ততই ভালো বেবিরা। তো আমরা ওদেরকে ওর সাথেই রাখছি, এখন আর থাকতে হচ্ছে না। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, যদি কোনো রকম তোমাদেরকে ইনফরমেশন দিতে পারি তাহলে আমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। সো আমি তো আমার লাইফে এটা প্রথম মানে এরকমভাবে বেবিদেরকে, মানে পেট বেবিদেরকে কেয়ার করা, তো এটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো আরাধ্যাও ভীষণ হ্যাপি এবং আরাধ্যা ওয়েট করছে কবে এগুলোকে কোলে নিয়ে আদর করবে, কিন্তু এখন এরা ভীষণ ছোটো, এদের এখনও চোখ টোক ফোটেনি, এরা সারাদিনই ঘুমায় ম্যাক্সিমাম টাইমে, ঠিক করে চলতেও পারে না এরা। তো যদি এই ভিডিওটা তোমাদের কোনো রকম হেল্প করে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং কিছু যদি জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, তাহলে হয়তো এই চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারবো। তো অনেক অনেক ভালো থেকো, বাই বাই।